আজকে ওনার টিউবটা আমরা খুলে দিলাম, আমরা চেহারা দেখাচ্ছি না। আপনারা তো প্রথমে দেখছিলেন এখানে দাগটা, এটাই হচ্ছে প্রমাণ। এবং অনেকেই চিন্তা করে যে পরের ছবি আগের ছবি ভুলভাল থাকে কিনা, তো তাদের উদ্দেশ্যে এটা আরও বেশি দেখানো। তো লাইভ করে দেখাচ্ছি, আপনারা স্পষ্ট বুঝতে পারবেন। আমরা জাস্ট আজকে টিউবটা খুললাম, এখানে টিউব ছিল খুলে দিয়েছি। তো পরিপূর্ণ একটি রেজাল্ট আসতে তিন থেকে আট মাস, অনেক ক্ষেত্রে এক বছরও লেগে যেতে পারে। হ্যাঁ, একদমই টান টান ফলাফল, একদমই টান টান রেজাল্ট। যদিও এটা আরও শুকাবে, আরও টানবে। এখন কিন্তু পরিপূর্ণ শুকাইছে এমন কিন্তু না, কারণ আজকে আটচল্লিশ ঘন্টাও এখনও হয়নি। ওই দিন আপনারা যে ভিডিওটা যে সময় লাইভ দেখছেন তখনই বুঝতে পারছেন যে মাত্রই অপারেশন করতে ছাড়বে। বাট আজকে হচ্ছে জাস্ট তৃতীয় দিন, অপারেশনের দিন সহ তৃতীয় দিন, মেনলি তৃতীয় দিন। তো এই হচ্ছে আমাদের ভাইয়ের অবস্থা। ফলাফল কেমন হয়েছে এটা আপনারা চিন্তা ভাবনা করবেন, ছবি টবি দেখবেন এবং এইটুকু মাথায় রাখবেন যে আসলে লাইভ দেখানোর উদ্দেশ্য এটা যে বিষয়টা আরও ক্লিয়ার করার জন্য। কারণ অনেক জায়গায় অবস্থা হয় যে একশোটা অপারেশন করলে দুই চারটা জাস্ট শো করে। আমরা মনে করে থাকি যে হ্যাঁ দুই চারটা ভিডিও দিচ্ছে চারটাই আউটস্ট্যান্ডিং, বাট আসলে কয়টা থেকে চারটা এটা আমরা কখনো খেয়াল করি না। এবং আমাদের এখানে কেউ আসলে আমরা অপারেশন চলাকালীন বা রোগী টুগী থাকলে সরাসরি দেখিয়ে দিই যে দেখেন, বাস্তবে দেখেন, দেখে বুঝে যেটা ভালো লাগে সেটা করেন। বাট এই সুযোগটা আপনি সব জায়গায় পাবেন না, সব জায়গায় পাওয়ার সুযোগও নেই, কারণ হয়তোবা বাস্তবে দেখলে আপনি নাও করতে পারেন ওই সব জায়গাতে। এই কারণে অনেক জায়গাতে নেই। আমি কোনো স্পেসিফিক নাম বলবো না, বাট এটা আপনাকে একটা আইডিয়া দিলাম। আপনি যে যেখানে করেন না কেন সামনে যাবেন, দেখবেন, বুঝবেন, শুনবেন, তারপরে করবেন আপনার কি করা উচিত। ভাই একটু যদি সোজা হয়ে দাঁড়ান ভালো হয়, হ্যাঁ সবাই আর একটু ভালো মতো বুঝতে পারবে। এই হলো অবস্থাটা। তা ভাই এখন কেমন আছেন আপনি বলেন দেখি একটু।
আলহামদুলিল্লাহ, অনেক অনেকটাই ভালো আছে।
ব্যথা কেমন?
না, ব্যথা অনুভব হয় না এখন।
ব্যথা আজকে নাই?
না, না, আজকে ব্যথা নেই।
প্রথম দুই দিন কেমন ব্যথা হইলো?
প্রথম দিন একটু ব্যথা করছিল, পরে আজকে আর ব্যথা নেই।
একদিন ব্যথা করছে, পরে আর করে নাই, পরে আর ব্যথা করে নাই।
না, একদিন ব্যথা করছিল প্রথম দিনে। নাই নাই, পরে আর ব্যথা করে নাই।
আচ্ছা, এখন তো ভালো আছেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি তো আয়নাতে আপনার অবস্থা দেখলেন, আজকে দ্বিতীয় দিন, তো এই প্রাথমিক অবস্থা কেমন লাগতেছে?
জি, অনেকটাই ভালো লাগতেছে।
কারণ এটা তার চূড়ান্ত ফলাফল অবশ্যই না, ঠিক না?
না না, এটা চূড়ান্ত ফলাফল না।
পঞ্চাশ ওভারের খেলায় পাঁচ ওভার তো আর খেলার ভাগ্য নির্ধারণ হয় না, তো পঞ্চাশ ওভার পর্যন্ত যাইতে হবে নাকি?
না না না, হ্যাঁ না, অবশ্যই
এখন আমাদের আজকে আটচল্লিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টাতে পরিপূর্ণ একটা কাটা ছেঁড়া ঘাস শুকানো সম্ভব না, কিন্তু মোটামুটি যে gynecomastia রোগটা নিয়ে আসছিলেন সেই রোগটা কি আর আছে?
না, এটা সম্ভব না। না, ওটা এখন আর নাই, একদম ফ্রেশ হয়ে গেছে,
ওইটা একদম ভ্যানিশ হয়ে গেছে। এটাই হলো মূল কথা যে আমরা যে প্রবলেম নিয়ে আসছি সেই প্রবলেমটা নাই। হ্যাঁ, বাকি জিনিসপত্র ঠিক হইতে তো টাইম লাগবে, লাগাটাই স্বাভাবিক।
সলভ হয়ে গেছে ওটা। অবশ্যই, হ্যাঁ,
এখন এই সময় যদি আমরা না দেই তাহলে আমরা চিকিৎসা কেমনে করব।
এটাই তো না, অবশ্যই
এটুকু ধৈর্য ধরতে হবে না? আমাদের হাতের নখ কেটে ফেললে নখটা বড় হতেও টাইম লাগে, আর এইখানে একটা অপারেশন পরিপূর্ণ ঠিক হতে টাইম কিভাবে না লাগে।
টাইম লাগে। হ্যাঁ, অবশ্যই লাগবে।
তো এই হচ্ছে অবস্থা, আমরা লাইভ করে দেখাইলাম কি অবস্থা না অবস্থা, আগে তো দেখছেনই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা ফেসবুকে একটা ছোটোখাটো লাইভ করব, আমরা লাইভেই রেজাল্টগুলো দেখানোর চেষ্টা করতেছি, দেখি ওনাদেরও বোঝানোর চেষ্টা করি। ধন্যবাদ। একটু ফেসবুক লাইভ করে দিই, ফেসবুকের লোকজন।